ছাত্র ঐক্য জিন্দাবাদ। এই নিশিগঞ্জ কলেজ চালু করার দাবিতে সমস্ত সাধারণ মানুষ এক হও। ছাত্র ছাত্রীরা সমস্ত ছাত্রছাত্রীদের পাশে সমস্ত মানুষ এক হও।
কোন চ্যানেল বলেন? এটা MANSAI NEWS।
এই নিশিগঞ্জ কলেজকে কোনো অজুহাতে তুলে দেওয়া চলবে না। এই নিশিগঞ্জ কলেজকে তুলে দেওয়া চলবে না। এই দাবিতে আজকে ছাত্র সমাজ এক হও। এই সমস্ত সাধারণ মানুষ এক হও। এই দাবিতে ছাত্র সমাজ এক হও। এই নিশিগঞ্জ মধুসূদন হোড় মহাবিদ্যালয় তুলে দেওয়া হচ্ছে কার স্বার্থে? কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। এই নিশিগঞ্জ কলেজ কোনো অজুহাতে তুলে দেওয়া চলবে না। এই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অনিশ্চিত কেন? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে অবিলম্বে অ্যাডমিনিস্ট্রেশনের আমাদের সাথে কথা বলতে হবে,
নিশিগঞ্জে মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কে এখানে ছাত্রছাত্রীরা নিশিগঞ্জ মধুসূদন হোড় মহাবিদ্যালয়কে সরকার পোষিত করার দাবিতে কিন্তু পথ অবরোধে সামিল হয়েছে।
নইলে পদ অবরোধ তুলছি না। না, এদিকে যান না। নিশিগঞ্জ মধুসূদন হোড় তুলে দেওয়া চলবে না।
ঘটনাস্থলে ইতিমধ্যেই নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে এবং ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলছে।
এই ছাত্র সমাজ এক হও।
নিশিগঞ্জ মধুসূদন হোড় মহাবিদ্যালয়কে সরকার পোষিত করার দাবিতে এখানে ছাত্রছাত্রীরা মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছে।
জবাব চাই, জবাব দাও। অবিলম্বে কলেজ খুলতে হবে।
ইতিমধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছেছে পুলিশ, নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ।
এই পঠন পাঠন চালুর ব্যবস্থা করতে হবে। এই দাবিতে ছাত্র সমাজ এক হও। ছাত্র সমাজ এক হও। এই নিশিগঞ্জ কলেজ তুলে দেওয়া চলবে না। এই নিশিগঞ্জ কলেজ তুলে দেওয়া চলবে না। এই প্রতিবাদে প্রতিরোধে অবরোধ চলছে।
আচ্ছা, আপাতত যদি আমার সাইডে এসে কথা বলে অসুবিধা আছে?
কোন দিকে সরকার জবাব দাও। এই অবিলম্বে নিশিগঞ্জ কলেজ খুলতে হবে।
অবরোধের জেরে কিন্তু রাস্তার দুধারে কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে, প্রচুর গাড়ি কিন্তু দাঁড়িয়ে গেছে। এখানে নিশিগঞ্জ মহাবিদ্যালয়কে, নিশিগঞ্জ মধুসূদন হোড় মহাবিদ্যালয়কে সরকার পোষিত করার দাবিতে এখানে পথ অবরোধ করে সামিল হয়েছে।
কোন অজুহাতে নিশিগঞ্জ কলেজ তুলে দেওয়া চলবে না। এই নিশিগঞ্জ কলেজ তুলে দেওয়া চলবে না। এই প্রতিবাদে প্রতিরোধে অবরোধ চলছে। এই সমস্ত সাধারণ মানুষ পাশে দাঁড়ান। এই ছাত্রদের এই আন্দোলনে সমস্ত সাধারণ মানুষ পাশে দাঁড়ান। এই ছাত্র ঐক্য জিন্দাবাদ। এই ছাত্র ঐক্য জিন্দাবাদ। এই কলেজ বাঁচাতে ছাত্র সমাজ এক হও। এই কলেজ বাঁচাতে সমস্ত সাধারণ মানুষ এক হও। এই কলেজ বাঁচাতে সমস্ত সাধারণ মানুষ এক হও। এই দাবিতে পদ অবরোধ চলছে। এই অবরোধ চলছে।
কোনো অজুহাতে নিশিগঞ্জ কলেজ তুলে দেওয়া চলবে না। সভ্যতা বাঁচাতে এই আন্দোলনে আপনিও সামিল হন। শিক্ষার ভবিষ্যৎ বাঁচাতে আপনিও সামিল হন। এই সভ্যতা বাঁচাতে এই আন্দোলনে আপনিও সামিল হন। এই নিশিগঞ্জ কলেজ তুলে দেওয়া চলবে না। নিশিগঞ্জ কলেজ তুলে দেওয়া হচ্ছে কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা চলবে না। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা চলবে না। এই প্রতিবাদে প্রতিরোধে অবরোধ চলছে। অবিলম্বে সিনিয়র অথরিটি আমাদের সাথে কথা বলতে হবে। অবরোধ তুলছি না। এই অবরোধ চলছে। ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা চলবে না। এই শিক্ষার ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা চলবে না। এই প্রতিবাদে প্রতিরোধে অবরোধ চলছে। এই শিক্ষা বাঁচাতে অবরোধ চলছে। এই শিক্ষা বাঁচাতে অবরোধ চলছে। ছাত্র ঐক্য জিন্দাবাদ। ছাত্র ঐক্য জিন্দাবাদ। এই নিশিগঞ্জ কলেজ বাঁচাতে সমস্ত ছাত্রছাত্রী এক হও। সমস্ত সাধারণ মানুষ এক হও। এই নিশিগঞ্জ কলেজ বাঁচাতে সমস্ত ছাত্রছাত্রী এক হও। সমস্ত নাগরিক সমাজ এক হও। অবিলম্বে নিশিগঞ্জ কলেজকে সরকার পোষিত ঘোষণা করতে হবে। দীর্ঘদিন সময় পেরিয়ে গেল, নিশিগঞ্জ কলেজ সরকার পোষিত হলো না কেন? জবাব চাই, জবাব দাও। দীর্ঘদিন অতিক্রান্ত হওয়ার পরেও নিশিগঞ্জ কলেজ সরকার পোষিত হলো না কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাইতে অবরোধ চলছে। এই অবরোধ চলছে। প্রতিবাদ চলছে। অবরোধ চলছে। ছাত্রছাত্রীদের এই অবরোধ চলছে। এই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা চলবে না। এই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো। এই শিক্ষা ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো। অবিলম্বে অবিলম্বে নিশিগঞ্জ কলেজে পঠন পাঠন শুরু করতে হবে। এই দাবিতে অবরোধ চলছে। এই প্রতিবাদ চলছে। প্রতিবাদ চলছে। অবরোধ চলছে। শিক্ষা বাঁচাতে অবরোধ চলছে। এই শিক্ষা বাঁচাতে অবরোধ চলছে। প্রতিবাদ চলছে। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো।
কলেজ চালু করতে হবে। করতে হবে, করতে হবে। ছাত্রছাত্রীদের অবরোধ চলছে। চলছে, চলবে। কলেজ বাঁচাতে অবরোধ চলছে। চলছে, চলবে। অবিলম্বে কলেজে পঠন পাঠন চালু করতে হবে। করতে হবে, করতে হবে। কলেজ বাঁচাতে ছাত্রছাত্রীদের অবরোধ চলছে। চলছে, চলবে। অবিলম্বে কলেজকে সরকারি কলেজ ঘোষণা করতে হবে। করতে হবে, করতে হবে। এই দাবিতে ছাত্রছাত্রীদের আন্দোলন চলছে। চলছে, চলবে। এই কলেজ চালু হওয়ার দীর্ঘদিন পরেও সরকারি কলেজ করা হলো না কেন? জবাব চাই, জবাব দাও। এই কলেজ চালু দীর্ঘদিন পরেও কলেজকে সরকারি কলেজ ঘোষণা করা হলো না কেন? জবাব চাই, জবাব দাও। নিশিগঞ্জ কলেজকে অবিলম্বে সরকারি কলেজ ঘোষণা করতে হবে। এই দাবিতে ছাত্রছাত্রীদের অবরোধ চলছে। চলছে, চলবে। এই মাঝপথে কলেজ বন্ধ কেন? জবাব চাই, জবাব দাও। এই মাঝপথে কলেজ বন্ধ হলো কেন? জবাব চাই, জবাব দাও।
আজকে নিশিগঞ্জ মধুসূদন হোড় মহাবিদ্যালয়ের আমি একজন 6 সেমিস্টার ছাত্র। আমি যখন এই কলেজে ভর্তি হই, 2023 সালে এই একই রকম পরিস্থিতি হয়েছিল। তখন আমরা বিভিন্ন ছাত্রদেরকে মানে স্যারদের কাছে অনুরোধ যাপন করার অনুরোধ করার পরে ওরা আমাদের পঠন পাঠন শুরু করে এবং শেষ লগ্নে আমাদের শেষ পরীক্ষা শেষ, তখন পরীক্ষার শেষ লগ্নে এসে আমাদের আরও একটা করে পরীক্ষা বাকি আছে। ফোর্থ সেমিস্টার পরীক্ষা এই মাসে শুরু হবে। আমরা কীভাবে আমরা কোথায় পরীক্ষা দেবো, কোন কোন কলেজে পরীক্ষা দেবো, কে আমাদের অ্যাডমিট কার্ড দেবে, কী করবে, আমরা কিছুই হতাশা পাচ্ছি না। আমরা সবাই হতাশাগ্রস্ত, এই সমস্ত ছাত্ররা আমার আজকে হতাশাগ্রস্ত। তাই আজকে নিশিগঞ্জ মধুসূদন মহাবিদ্যালয় কলেজের পক্ষ থেকে, ছাত্র অফিসের পক্ষ থেকে আমরা এই অবরোধ করছি। আর যতক্ষণ না পর্যন্ত ডিএম সরকার বা বিডিও অফিস আমাদের আশ্বাস দিচ্ছে না, ততক্ষণ আমাদের এই অবরোধ চলতে থাকবে, চলবে।
চলছে, চলবে, চলবে। অবরোধ চলছে। চলছে, চলবে। এই কলেজ চালুর দাবিতে অবরোধ চলছে। চলছে, চলবে। এই সরকারি কলেজ ঘোষণার দাবিতে অবরোধ চলছে। চলছে, চলবে। এই নিশিগঞ্জ কলেজকে সরকারি ঘোষণা করার দাবিতে অবরোধ চলছে। চলছে, চলবে। এই ছাত্র ছাত্রীদের অবরোধ চলছে। চলছে, চলবে। এই নিশিগঞ্জ মধুসূদন হোড় কলেজ দীর্ঘদিন পরে সরকারি
2011 সালে এই কলেজ সেলফ ফিন্যান্স হিসাবে প্রতিষ্ঠিত হলেও পরবর্তী সময়ে সরকারি অনুমোদন মেলেনি, যার জেরে প্রত্যেক বছর এই সমস্যার সম্মুখীন হতে হয়। একাধিকবার এ বিষয়ে ছাত্রছাত্রীরা পথ অবরোধ করে অবস্থান বিক্ষোভ করেছিল নিশিগঞ্জ কলেজকে সরকার পোষিত করার দাবিতে। গত বৃহস্পতিবার থেকে কলেজের গেটে তালা ঝুলছে। কলেজের শিক্ষক যারা রয়েছে, শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা রয়েছে, বেতন 3 বছর ধরে তারা বেতন না পেয়ে তারা কলেজে যাওয়া বন্ধ করেছে। এই অবস্থায়, এই অচল অবস্থার মধ্যে চতুর্থ এবং ষষ্ঠ সেমিস্টারের ছাত্রছাত্রীরা সমস্যায় পড়েছে। তাদের যেটা তারা যেটা জানাচ্ছে, আগামী 28 তারিখ থেকে তাদের ব্যাকলগের পরীক্ষা আছে, তারা কোথায় পরীক্ষা দেবে, কিভাবে দেবে, সে নিয়ে একটা কিন্তু অনিশ্চয়তা তৈরি হয়েছে। নিশিগঞ্জ মধুসূদন হোড় মহাবিদ্যালয়কে সরকার পোষিত করার দাবিতে এই মুহূর্তে মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কের নিশিগঞ্জে পথ অবরোধ চলছে।
করতে হবে, অবিলম্বে নিশিগঞ্জ কলেজকে সরকারি কলেজ ঘোষণা করতে হবে। এই দাবিতে আজকে অবরোধ চলছে, এই প্রতিবাদ চলছে, এই সরকারি কলেজকে
এখানে এসে কথা বলে। অবিলম্বে নিশিগঞ্জ কলেজকে সরকারি ঘোষণা করতে হবে। সরকারি ঘোষণার দাবিতে অবরোধ চলছে। ছাত্র সমাজ এক হও। নাগরিকদের এই আন্দোলনে, ছাত্রদের এই আন্দোলনে নাগরিক সমাজ এক হও। প্রতিবাদ চলছে।
ব্যাপারটা একটু বুঝুন, এদের পরীক্ষা 27 তারিখ থেকে, ফলে সবাই খুব টেনশনে আছে। এই ঘটনাটা
লাগলে আপনাদের সাথে আমরা যাব।
না না, যেই আসুন, যে কোনো একজন প্রতিনিধি তিনি আসতে পারবেন না। একটা জেলার একটা কলেজ বন্ধ হয়ে গেছে, কমপ্লিট বন্ধ। আপনি দেখে আসুন, কলেজটা পুরো লক করা। তো এরা কোথায় যাবে? এরা গেছে তখন স্যার বলে দিয়েছে আমাদের কিছু করার নেই, তোমরা যা পারো করে নাও, কারণ আমরা পারছি না কলেজ চালাতে বিনা বেতনে। একটা কোচবিহার জেলার মতো একটা জেলা, যেখানে হচ্ছে একটা শিল্প নেই, কৃষি নির্ভর জেলা, কৃষিটাও ভালো করে হয় না, সেখানে সেলফ ফিনান্স মডেল কি চলতে পারে? যে অন্যান্য কলেজে ভর্তি হতে যেখানে 1000 টাকা লাগে, সেখানে এখানে ভর্তি হতে 10,000 টাকা লাগে। কি করে ছাত্ররা এতদিন ধরে চালাচ্ছে, এটাই তো আশ্চর্য। আজকে 11 সালে কলেজটা প্রতিষ্ঠা হয়েছে, আজকে 25 সাল, 14 বছর ধরে কলেজটা আছে, কিন্তু কলেজটা এখনো সেলফ ফিনান্স তকমাটাই ঘুরছে না। সবাই জানে যে তাহলে আজকে এই কলেজটা একদিনে এরকম হয়নি। যে কোনো একজন আধিকারিক আসুন, তিনি এসে
যে কলেজ সরকারি করবে আর আমাদের পরীক্ষার ব্যবস্থা করবে। পরীক্ষা শেষে এসে আমাদের মাঝপথে এরকম আমরা মানবো না। এটা আমরা কেন মানবো?
মানছি না, মানছি না, মানছি না, মানছি না, মানবো না।
আমাদের পরীক্ষার ব্যবস্থা করা হোক আর
আমাদের ন্যায্য অধিকার আমাদের সরকারি ঘোষিত করতে হবে এবং আমাদের সুষ্ঠুভাবে করতে হবে।
ফ্যামিলি আছে,
28 তারিখ থেকে পরীক্ষা শুরু, অলরেডি রুটিন পাবলিশ হয়ে গেছে, ফর্ম ফিল আপ হয়নি, কলেজ বলছে আমরা কিছু জানি না।
আমাদের কলেজ সরকারি করা হোক আর পরীক্ষার ব্যবস্থা করা হোক, আমরা এটা ছাড়া আর কিচ্ছু চাই না।
আমাদের কলেজে পরীক্ষার ব্যবস্থা করা হোক।
কি করবে এরা?
সবাই বলবে।
খেলা বন্ধ করো, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো। এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াইয়ে সমস্ত ছাত্রছাত্রী এক হও। এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াইয়ে ছাত্রছাত্রী এক হও। ছাত্র সমাজের দাবি মেনে অবিলম্বে কলেজ খুলতে হবে। এই কলেজ চালুর দাবিতে ছাত্র সমাজ এক হও। কলেজ চালুর দাবিতে ছাত্র সমাজ এক হও। শিক্ষা বাঁচাতে ছাত্র সমাজ এক হও। প্রতিবাদে প্রতিরোধে আন্দোলন চলছে, অবরোধ চলছে, অবরোধ চলছে। কলেজ খুলতে হবে।
আইসি স্যার
নিশিগঞ্জ কলেজ খোলার দাবিতে অবরোধ চলছে, অবরোধ চলছে।
বিডিও আসলে ওনার দপ্তরে,
খুলতে হবে। নিশিগঞ্জ কলেজ খোলার দাবিতে অবরোধ চলছে, বিক্ষোভ চলছে। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অনিশ্চিত কেন? জবাব চাই, জবাব দাও। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অনিশ্চিত কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাইতে অবরোধ চলছে, বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে, বিক্ষোভ চলছে। অবিলম্বে নিশিগঞ্জ কলেজ খুলতে হবে। অবিলম্বে নিশিগঞ্জ কলেজ খুলতে হবে। প্রতিবাদে অবরোধ চলছে, বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে, এই অবরোধ চলছে। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো। এই অবরোধ চলছে, বিক্ষোভ চলছে। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো। এই অবিলম্বে নিশিগঞ্জ কলেজ খুলতে হবে। অবিলম্বে পঠন পাঠন চালু করতে হবে। অবিলম্বে নিশিগঞ্জ কলেজে পঠন পাঠন চালু করতে হবে। এই দাবিতে অবরোধ চলছে, বিক্ষোভ চলছে, বিক্ষোভ চলছে, এই অবরোধ চলছে, বিক্ষোভ চলছে।
এই যে আপনাদের বিক্ষোভের মধ্যে পুলিশ আসলো, কি বললো, কি আশ্বাস দিল, আপনাদের দাবি কি আছে?
পুলিশ বলছে আমরা আইসির সঙ্গে কথা বলিয়ে বলাচ্ছি আপনার অবরোধটা তুলে নিন।
নিশিগঞ্জ কলেজ খুলতে হবে। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো।
আমরা বলছি আইসি কোনো শিক্ষা দপ্তরের কেউ না।
ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো।
আমরা পুলিশকে বলেছি আপনি ডিএম এর সঙ্গে কথা বলুন, নইলে তার কোনো প্রতিনিধির সঙ্গে আপনি কথা বলেন, এসডিও অথবা বিডিওর সঙ্গে কথা বলেন।
ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো। এই শিক্ষা বাঁচাতে সমস্ত ছাত্রছাত্রী এক হও।
বলছে তারা এখানে আসতে পারবে না। আমরা বলছি যতক্ষণ পর্যন্ত না কোনো ডিএম এর প্রতিনিধি এখানে আসবে ততক্ষণ পর্যন্ত আমরা অবরোধ চালাবো।
শিক্ষা বাঁচাতে সমস্ত ছাত্রছাত্রী এক হও। প্রতিবাদে বিক্ষোভ চলছে, অবরোধ চলছে, বিক্ষোভ চলছে,
আমরা যারা বিক্ষোভ দেখাচ্ছে ছাত্রছাত্রী, তারা যেটা জানালেন।
প্রতিবাদ চলছে, বিক্ষোভ চলছে।
বিক্ষোভ চলছে, এই অবরোধ চলছে। এই নিশিগঞ্জ কলেজ বাঁচাতে ছাত্রছাত্রী এক হও। কলেজ বাঁচাতে ছাত্রছাত্রী এক হও। বিক্ষোভ চলছে, শিক্ষা বাঁচাতে অবরোধ চলছে, সভ্যতা বাঁচাতে অবরোধ চলছে। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো, ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো। অবিলম্বে নিশিগঞ্জ কলেজ খুলতে হবে। এই নিশিগঞ্জ কলেজ খোলার দাবিতে ছাত্রদের অবরোধ চলছে। এই অবরোধে সমস্ত সাধারণ মানুষ এক হও। এই কলেজ বাঁচাতে সমস্ত মানুষ এক হও। এই প্রতিবাদ চলছে, এই বিক্ষোভ চলছে, এই অবরোধ চলছে। ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে সিনেমিনি খেলা বন্ধ করো। এই দীর্ঘদিন অতিক্রান্ত হওয়ার পরও সরকার ঘোষিত ঘোষণা হলো না কেন? জবাব চাই, জবাব দাও। এই দীর্ঘদিন অতিক্রান্ত হওয়ার পরও সরকার ঘোষিত হলো না কেন? জবাব চাই, জবাব দাও। প্রতিবাদ চলছে, বিক্ষোভ চলছে, কলেজ বাঁচাতে অবরোধ চলছে, কলেজ বাঁচাতে অবরোধ চলছে, শিক্ষা বাঁচাতে অবরোধ চলছে, ভবিষ্যৎ বাঁচাতে অবরোধ চলছে, এই অবরোধ চলছে, শিক্ষা বাঁচাতে অবরোধ চলছে, অবরোধ চলছে।
এই ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, চলবে না। চলবে না, চলবে না। এই ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, চলবে না। চলবে না, চলবে না। এই ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, চলবে না। চলবে না, চলবে না। এই অবিলম্বে নিশিগঞ্জ মধুসূদন হোড় মহাবিদ্যালয় কলেজকে পঠন পাঠন শুরু করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। এই অবিলম্বে নিশিগঞ্জ মধুসূদন হোড় মহাবিদ্যালয় করতে হবে, করতে হবে। এই অবিলম্বে নিশিগঞ্জ মধুসূদন হোড় মহাবিদ্যালয় কলেজে পঠন পাঠন শুরু করতে হবে, করতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ভবিষ্যতে ছাত্র সমাজ ভবিষ্যৎ অনিশ্চিত করা চলবে না, চলবে না।